ঘরে যদি সামান্য পরিমাণ পাউরুটিও থাকে তাহলে একবার হলেও এই মিষ্টি রেসিপিটি তৈরি করবেন। অন্যান্য মিষ্টির স্বাদ একদম ভুলে যাবেন। যেমন নরম তুলতুলে তেমনই মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায় এবং খুব কম সময়ে তৈরি করা যায়। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি চিকন দানা সুজি তিন চামচ নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি সুজি মোটা দানার থাকে তাহলে একবার ব্লেন্ড করে নিতে পারেন। এখন একটি প্যানের মধ্যে আমি দুই চামচ ঘি গরম করে নেব। ঘিয়ের মধ্যে সুজি দিয়ে আমি হালকা আঁচে দুই মিনিট ভেজে নেব। এখানে চুলার জালটি একদমই কিন্তু লো আঁচে রাখতে হবে। সুজি এমনভাবে ভেজে নিতে হবে যেন সুজিতে লাল কালার না আসে। আর নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। সুজি আর গুঁড়ো দুধ খুব ভালো করে আরও দুই মিনিট ভেজে নেব। সুজি কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে যদি আপনাদের হাতের কাছে গুঁড়ো দুধ না থাকে তাহলে লিকুইড দুধ দিয়েও এই মিশ্রণটি বা পুরটি তৈরি করতে পারবেন। আর নিয়েছি এক কাপ চিনি। সুজি আর গুঁড়ো দুধের মিশ্রণের মধ্যে আমি দুই চামচ চিনি দিয়ে নেব। আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন তাহলে এখানে চিনি স্কিপ করতে পারেন। চিনির পরিবর্তে আপনারা এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে নিচ্ছি এক কাপ জল। আপনারা যদি চান তাহলে কিন্তু সুজির পরিবর্তে এই পুরটি নারকেল দিয়েও তৈরি করতে পারেন। তবে সবসময় কিন্তু আমাদের হাতের কাছে নারকেল থাকে না, তাই আমি সুজিতেই এই রেসিপিটি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। খুব ভালো করে নাড়াচাড়া করে ঘন হয়ে আসা অবধি আমি রান্না করে নেব। পুরটি ভালোভাবে ঘন হয়ে আসলে আমি সামান্য ড্রাই ফ্রুট কুচি দিয়ে নিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত প্যানের গা ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে দিয়ে নিলাম আরও এক চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এই পুরের মধ্যে যদি ঘি দেওয়া যায়, ঘিয়ের একটি খুব সুন্দর গন্ধ আসবে এবং এই মিষ্টিগুলো খাওয়ার সময় আরও বেশি মজাদার লাগবে। পুর রেডি হয়ে গেছে। এখন আমি চিনি শিরা তৈরি করে নিচ্ছি। এক কাপ জল নিয়ে নিয়েছি আর হাফ কাপ চিনি। খুব ভালো করে হাই আঁচে আমি চিনি শিরাটি তৈরি করে নেব। আর দিয়েছি দুইটি এলাচ। এলাচের গন্ধ কিন্তু অনেকেই পছন্দ করে না, যারা পছন্দ করে না তারা কিন্তু এলাচ স্কিপ করতে পারেন। আমি খুব ভালো করে ফুটিয়ে চিনি শিরা তৈরি করে নেব। এখানে চিনি গলে যাওয়া পর্যন্তই আমি চিনি শিরাটি তৈরি করব, একতার বা দুইতার করার কোনো প্রয়োজন নেই। আর নিয়ে নিচ্ছি পাউরুটি।
আমি এখানে ছোট সাইজের পাউরুটিগুলো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে বড় সাইজের পাউরুটিগুলো নিয়ে নিতে পারেন। একটি বেলুনের সাহায্যে আমি খুব ভালো করে বেলে নিচ্ছি, এতে করে পাউরুটির ফ্লাফি ভাবটা কমে যাবে এবং এক শিটের মতো তৈরি হবে। একটি গ্লাসের সাহায্যে আমি গোল করে পাউরুটি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও করতে পারেন। যে খুব সুন্দর একটি শিট কিন্তু তৈরি হয়ে গেছে। ওই একইভাবে প্রত্যেকটা পাউরুটি আমি এইভাবে গ্লাসের সাহায্যে গোল করে কেটে নেব। এখন আমি পুরগুলো এক এক করে এই পাউরুটি শিটের মধ্যে দিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটি শিট পাউরুটি শিটের মধ্যে আমি পুর দিয়ে
চেপে চেপে চারপাশটা ভালো করে আটকিয়ে নেব, যেন ভিতরের পুর বাইরে বের হয়ে না যায়। এইভাবে একই পদ্ধতিতে এক এক করে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নেব এবং তৈরি করার সময় চারপাশে জল দিয়ে নেব। এতে করে পাউরুটির চারপাশটা খুব ভালোভাবে আটকিয়ে যাবে। দেখে বুঝতে পারছেন কতটা মজাদার হবে আজকের এই সহজ মিষ্টি রেসিপি। সবগুলো মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। এখন একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে নেব।
মিষ্টি ভেজে নেব। এখানে কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। ভাজার সময় কিন্তু মিষ্টিগুলোর মধ্যে কোনো পরিমাণ এক্সট্রা তেল প্রবেশ করবে না এবং খুব সহজেই কিন্তু এগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। আমি আরেক পাশ উল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে আপনারা আশা করছি বুঝতে পারছেন। এইভাবে কিন্তু তেল থেকে তুলেও বিকালে স্ন্যাক্স হিসাবে এই মিষ্টি রেসিপিটি খাওয়া যাবে। ছোট থেকে বড় সবাই কিন্তু বাড়িতে এভাবে মিষ্টি তৈরি করে দিলে অনেক পছন্দ করবে। সবগুলো মিষ্টি আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি এবং শিরার মধ্যে দিয়ে নিচ্ছি। এখানে শিরাটি কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। যদি গরম শিরার মধ্যে মিষ্টিগুলো দিই তাহলে কিন্তু একদম নেতিয়ে যাবে এবং খাওয়ার সময়ও ভালো লাগবে না। পাঁচ মিনিট শিরার মধ্যে ডুবিয়ে রাখার পরে আমি আপনাদের দেখাচ্ছি। পাঁচ মিনিটের বেশি যদি রাখি তাহলে কিন্তু চিনির শিরা টেনে মিষ্টিগুলো একদম ভেঙে যাবে। তাই পাঁচ মিনিট রেখে মিষ্টিগুলো আমি তুলে নিয়েছি। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনই মজাদার এই পাউরুটি আর সুজির মিষ্টি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আমি সম্পূর্ণ উপকরণ ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি তৈরি করে দেওয়ার জন্য। ওপরে সামান্য ড্রাই ফ্রুট কুচি এবং চিনি শিরা দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। একটি মিষ্টি আপনাদের কেটে দেখাবো। ভেতরটা যেমনই রসালো, উপরটা তেমনই ক্রিস্পি। আজকে এই পর্যন্তই। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য।